এনজিও চাকরির সুবিধা ও অসুবিধা কি? অনেকেই এনজিও চাকরিতে আসতে চান, আবার অনেকে ভয় পান। তো আজকে এই ভিডিওর মাধ্যমে সুবিধা অসুবিধাগুলো আমি খুব সুন্দরভাবে বলার চেষ্টা করব। এনজিও অর্থাৎ নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন বা বেসরকারি সংস্থায় চাকরি করার সুবিধা অসুবিধা উভয়ই রয়েছে। এটি ব্যক্তির লক্ষ্য, মূল্যবোধ এবং পেশার প্রত্যাশার উপর নির্ভর করে। আমি এই বিষয়ে সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করার চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবেন। প্রথমে আসি আমরা সুবিধাগুলো কি, অর্থাৎ অ্যাডভান্টেজেস সমূহ কি সেটা জানি। সামাজিক প্রভাব অর্থাৎ সোশ্যাল ইম্প্যাক্ট। এনজিওতে কাজ করলে সমাজের জন্য সরাসরি অবদান রাখার সুযোগ থাকে, যেমন দারিদ্র্য বিমোচন, শিক্ষা, স্বাস্থ্য বা পরিবেশ সংরক্ষণ। এটি আত্মতৃপ্তি দেয়। দ্বিতীয়ত হচ্ছে বৈচিত্র্যময় অভিজ্ঞতা, ওকে, অর্থাৎ ডাইভার্স এক্সপিরিয়েন্স। বিভিন্ন প্রকল্পে কাজের মাধ্যমে বহুমুখী দক্ষতা, যেমন project management, fund raising, community outreaching, হ্যাঁ, এগুলো কি অর্জন করা যায়। তৃতীয়ত হচ্ছে নেটওয়ার্কিং, অর্থাৎ সরকারি সংস্থা, আন্তর্জাতিক সংগঠন এবং স্থানীয় কমিউনিটির সাথে কাজ করার সুযোগ থাকে, যা পেশাদার নেটওয়ার্ক প্রসারিত করে। চতুর্থত আন্তর্জাতিক এক্সপোজার, অর্থাৎ বড় এনজিওগুলোর সাথে বৈশ্বিক প্রকল্পে কাজ করলে আপনার বিদেশে ভ্রমণ বা প্রশিক্ষণের সুযোগ পাওয়া যায়। পঞ্চমত হচ্ছে নমনীয় কাজের পরিবেশ, অর্থাৎ ফ্লেক্সিবল ওয়ার্ক কালচার। অনেক এনজিওতে কর্পোরেট চাকরির চেয়ে কম প্রতিযোগিতামূলক এবং সহযোগিতামূলক পরিবেশ থাকে। ষষ্ঠত হচ্ছে যে আপনার কর্মসংস্থানের সুযোগ, এমপ্লয়মেন্ট অপরচুনিটিস, অর্থাৎ বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে এনজিও সেক্টরে চাকরির কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। এতক্ষণ আমি আপনাদেরকে সুবিধাগুলো বললাম, এখন এই এনজিও চাকরির অসুবিধাগুলো কি, কোন কোন কাজ করলে বা কী ধরনের অসুবিধা রয়েছে এনজিও সেকশনে। যেমন প্রথম কথা যদি বলি, এক নাম্বার হচ্ছে বেতন কম, অর্থাৎ লোয়ার স্যালারি। কর্পোরেট বা সরকারি চাকরির তুলনায় এনজিওতে বেতন কম হতে পারে, বিশেষ করে ছোট বা স্থানীয় সংস্থাগুলোতে। দ্বিতীয়ত হচ্ছে অস্থির চুক্তি, অর্থাৎ জব ইনসিকিউরিটি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কি এই যে অস্থির যে চুক্তি, সেটা কি প্রকল্প ভিত্তিক ফান্ডিংয়ের উপর নির্ভরশীল হওয়ায় চাকরির স্থায়িত্ব কম থাকে, প্রকল্প শেষ হলে চাকরি চলে যাওয়ার ঝুঁকি থাকে। তৃতীয় হচ্ছে কর্মচাপ বা সম্পদের প্রভাব, অর্থাৎ ওয়ার্কলোড অ্যান্ড রিসোর্স আপনার কনস্ট্রেইন্টস। তো সেক্ষেত্রে সীমিত সম্পদ ও বাজেটের মধ্যে কাজ করতে হয়, যা চাপ সৃষ্টি করতে পারে। অনেক সময় একই সাথে একাধিক ভূমিকা পালন করতে হয়। চতুর্থত হচ্ছে বিষয়ভিত্তিক চ্যালেঞ্জ, অর্থাৎ এক্ষেত্রে দুর্যোগ প্রবণ অঞ্চল বা মানবিক সংকটে কাজ করলে মানসিক চাপ ও ক্লান্তি দেখা দিতে পারে।
পঞ্চমত হচ্ছে নির্বাচনী স্বাধীনতার অভাব, অর্থাৎ দাতা সংস্থাগুলোর নীতি ও শর্তাবলীর কারণে প্রকল্পের লক্ষ্য বা পদ্ধতি পরিবর্তন হতে বাধ্য হতে পারে। এরপর আছে 6 নম্বর হচ্ছে যে ক্যারিয়ার বৃদ্ধির সীমাবদ্ধতা, অর্থাৎ উচ্চ পদে পদোন্নতির সুযোগ সীমিত, বিশেষ করে ছোট এনজিওগুলোতে। দক্ষতা উন্নয়নের জন্য বাইরে যাওয়ার প্রয়োজন হতে পারে। এবার সিদ্ধান্ত নেওয়ার আগে বিবেচ্য, অর্থাৎ আপনি এবার সুবিধা অসুবিধা দুটোই জানলেন, এখন আপনার সিদ্ধান্ত নিতে হবে। দেখুন, আপনার মূল্যবোধ ও পেশাদার লক্ষ্যের সাথে এনজিওর মিশন কি সামঞ্জস্যপূর্ণ? এই প্রশ্নগুলো নিজেকে করুন। আর্থিক স্থিতিশীলতা ও কাজের পরিবেশের মধ্যে ভারসাম্য কি গুরুত্বপূর্ণ? দীর্ঘমেয়াদে আপনার ক্যারিয়ার গঠনে এটি কি ভূমিকা রাখবে? এনজিও সেক্টরে কাজ করা মূলত একটি প্যাশন ড্রিভেন পছন্দ। যদি সামাজিক পরিবর্তনে আগ্রহ থাকে এবং আর্থিক সুবিধার চেয়ে অভিজ্ঞতাকে প্রাধান্য দেন, তাহলে এটি একটি সার্থক পেশা হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন।